Radhe Radhe, Hare Krishna. Hello everyone, good morning. কেমন আছো সবাই? আমি সঞ্চিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি লাঞ্চে রান্না করব বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো দেখো, বেগুনটা কাটতে গিয়েই কিন্তু দেখলাম পোকা বেরিয়ে গেছে। তো সেই জন্য আমি বেগুনটাকে একেবারে এইভাবে লম্বা লম্বা কেটে নিয়েছি, পোকার অংশগুলো বাদ দিয়ে। তো লম্বা লম্বা কাটতে গিয়েও দেখলাম যে কিছু টুকরো টুকরো কিন্তু বেগুন পাওয়াই যাবে। সেই জন্যে আমার মাথায় বুদ্ধি এলো যে ঘরে রয়েছে পালং শাক, তো আমি এই বেগুনের এই টুকরোগুলো, মানে এই পোকার এদিক ওদিক থেকে যে টুকরোগুলো পাওয়া যাবে সেগুলো দিয়ে পালং শাকটা রান্না করে নেব। তো চলো, আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি। প্রথমে আমি বেগুনটা ধুয়ে নিয়েছিলাম, কিন্তু যেহেতু পোকা বেরোলো সেই জন্য আমাকে বেগুনটা আবার ধুয়ে নিতে হবে। এবার আলুটাও আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম। একটা চামচ দিয়ে ছাড়াচ্ছি, কেন বলো তো, বেশি নতুন আলু তো বেশি ছুরি কাঁচি দরকার পড়ে না, চামচ দিয়ে ছাড়ালে আলুটা কম নষ্ট হবে। তো আলুটাকেও সরু সরু করে কেটে নেব। তোমরা কে কে ট্যাংরা মাছ খেতে পছন্দ করো আমায় কিন্তু কমেন্টস করে জানাতে পারো। তো শীতকালে ট্যাংরা মাছের ঝাল ভীষণ ভালো লাগে, বিশেষ করে বেগুন দিয়ে। আর এর মধ্যে আমি একটু টমেটো দিয়ে নেবো, সেই জন্য দুটো ছোটো সাইজের টমেটোও কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এবারে কিন্তু আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। তারপর আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি মাছগুলোকে কিন্তু ভাজা করে নেব। ট্যাংরা মাছগুলো বেশ ভালোই বড় বড় সাইজের ছিল, আর আগে থেকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ট্যাংরা মাছে। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এখানে তোমরা দেখছো যে আমি চারটে মাছ একসাথে দিয়েছি, কিন্তু প্রথমেই যে ঘটনাটা ঘটেছিল, একটা মাছ দেওয়ার সাথে সাথে মানে এত ফেটেছে, এত পরিমাণে ফেটেছে, মানে সে বলার মতো নয়। যাই হোক, সেই ভিডিওটা আমার করা হয়নি। আর এই যে চারটে মাছ দিলাম, এটা এতটা ফাটেনি, তার কারণ হচ্ছে ট্যাংরা মাছ ভাজার সময় কিন্তু সব সময় তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পরে, কারণ মাছ ভাজার জন্য তেলটা ভালো করে গরম হতে হবে, না হলে আবার ছাল বাকলা উঠে এদিক ওদিক হয়ে যাবে। সেই জন্য তেলটা ভালো করে গরম হওয়ার পরে আঁচটাকে কিন্তু কমিয়ে দিতে হবে। আঁচ সম্পূর্ণ কমিয়ে দিয়ে তারপরে মাছ দিয়েই মাছ চাপা দিয়ে দিতে হবে। তাহলে দেখবে ছিটে গায়ে হাত পায়ে আসার মানে চান্সটা কম থাকবে, আর অতটা ফাটবেও না। যাই হোক, এবারে আমি আলু ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে আমার সব। আলুতে একটু নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে চাপা দিয়ে ভেজে নিয়েছি। এরপরে আমি সেই তেলেই বেগুন দিয়ে ভাজা করে নেব বেগুনগুলোকে, কিন্তু তার জন্য আমাকে আবার একটু তেল দিতে হবে, কারণ বেগুনটা দেওয়ার পরেই দেখলাম তেলটা সম্পূর্ণ বেগুনগুলোর মধ্যেই চলে গেল। তাছাড়া একটু পরিমাণটা কমও হয়েছিল, আমি সেই জন্য আরও একটু তেল অ্যাড করে দিলাম। আর নুন আর হলুদ দিয়ে ভালো করে বেগুনগুলোকে ঢাকা দিয়ে আমি কিন্তু বেগুনগুলো ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা। তো বেগুন ভাজা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল।
বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাকে কমেন্টস করে জানাতে পারো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টসে জানিয়ে দিও। তো যাই হোক, ভিডিওটা কিন্তু পুরো দেখার জন্যে অনুরোধ রইল। ভিডিওটা দেখার পরে যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্টস করে দিও, আর ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। গরম হওয়ার পরে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে টমেটো, যে টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম। তো ভালো করে একটু ভাজা ভাজা হয়ে আসার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে পরিমাণ মতো একটু নুন। তারপর এই সবগুলোকে একটু নাড়াচাড়া করার পরে একটু জল দিয়ে দেবো, না হলে আবার লেগে যাবে। তো জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়ার পরে যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে আবার আলুগুলোকে দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, তাতে আলুগুলোর টেস্ট অনেকটা বেড়ে যাবে। এরপরে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো, কারণ এটা ঝোল হবে। তো এবারে বন্ধুরা ঝোল দেওয়ার মানে জল দেওয়ার পরে ঝোলটা যখন ফুটে আসবে তখন কিন্তু আমি সব মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর সেই ভিডিওটা করতে আমি ভুলে গেছি, তো মাছগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো ঝোল ফুটেই এসছে। এরপরে কিন্তু আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। মাছের সাথে যদি বেগুন দিতাম তাহলে বেগুনগুলো কিন্তু একেবারে গলে যেত, সেই জন্য একটু বেগুনটা পরে দিয়েছি, যাতে বেগুনটা সেদ্ধও হয়ে যাবে, এমনিতেও হালকা করে ভাজাই ছিল, আর বেগুনটাও গলে যাবে না। তো আমি এবারে বেগুনটা দিয়ে ভালো করে আবার একটু ফুটিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। এবার ধনে পাতার যে ডাঁটিগুলো হয় সেগুলো আমি সবসময় আগে দিই, কারণ সেগুলো সময় লাগে একটু সেদ্ধ হতে, মানে ওই কয়েক সেকেন্ডের ব্যাপার আর কি। একটু সেদ্ধ হয়ে গেলেই তারপরে ধনে পাতা ছড়িয়ে দিয়ে ব্যাস হয়ে গেল ট্যাংরা মাছ বেগুন দিয়ে ঝাল। এবারে দেখো আমি যে বেগুনগুলো পোকা বলে এরম লম্বা লম্বা করে কেটেছিলাম না, আর পোকা এদিক ওদিক থেকে যেগুলো নেওয়া যাবে তো সেইগুলোকে আমি একটু বাছাই বুছাই করে যাতে নষ্ট না হয়, পয়সা দিয়ে কিনতে হয়, কি করে নষ্ট করি বলো তো। তো দেখো বন্ধুরা, অনেকগুলো টুকরোই কিন্তু আমি বেগুনের পেয়ে গেছি, তাই না? বেশ কয়েকটা টুকরো আমি বেগুন ওই পোকা বেগুনের আশপাশ থেকে নিয়ে এবার আমি পালং শাকটাকে করে ফেলবো। পালং শাকটা আমি কিন্তু আগে থেকেই ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম, তারপর কুচিয়ে নিলাম। এরপরে আমি কিন্তু তেলের মধ্যে সর্ষের তেল দিয়ে, তেলটা গরম হয়েছে, একটা শুকনো লঙ্কাকে দুখণ্ড করে দিয়েছি। তারপর বেগুনটাকে দিয়ে 50%-এর মতো বেগুনটা ভেজে নেব। এখন আমি বেগুনের মধ্যে নুন বা হলুদ আমি কিছুই দেইনি, কারণ নুন দিলে পরে শাকের মধ্যে আবার নুনের পরিমাণটা বুঝতে পারবো না। এরপরে আমি পালং শাকের যে ডাঁটিগুলো ছিল সেইটাকে আগে দিয়ে দিলাম, তারপরে একটু নাড়াচাড়া করে তারপরে আমি যে পাতার অংশগুলো সেই পাতাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা কে কে পালং শাক ভালো খাও এবং শীতকালে পালং শাকের কিন্তু অনেক রকম রেসিপি করেই আমরা খেতে পারি, কারণ শীতকালে প্রচুর পরিমাণে পালং শাক পাওয়া যায়। পালং শাক খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। পালং শাক অনেক উপকারী একটা শাক। তো যাই হোক, এবারে আমি কিন্তু এর মধ্যে হলুদ অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন শাকটা একটু কমে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে নুনটা দেবো। এখনও আমি নুন দেবো না শাকের মধ্যে। তো আমি একটু ঢাকা চাপা দিয়ে রান্না করলাম। করার পরে দেখো বেশ সুন্দর শাকটা কিন্তু মজে এসেছে। আর দেখো বেগুনগুলো কিন্তু একেবারে ঘেটে যায়নি বা শক্ত নেই, তাই না? বেগুনগুলো বেশ সুন্দর হয়ে একদম সুন্দর ভাজা ভাজা হয়ে আছে। এরপরে আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে নেব, কারণ পালং শাকে বেশি নুন দিলে আবার নুনটা বেশি হয়ে যাবে। পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দিলাম। আর দেখলে একটু চিনি অ্যাড করলাম। চিনি খাওয়া কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো না, কিন্তু শাক রান্না করলে একটু চিনি না দিলে আবার মানে টেস্ট ব্যালেন্সটা অতটা আসে না, সেই জন্যে একটু চিনি দিতেই লাগে। তাতে কি হয়, শাকের যে কষ ভাবটা থাকে সেটা চলে যায়, টেস্টটা অনেক বেড়ে যায়। তো একটু চিনি দিয়ে অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে দেখো একদম রেডি আমার পালং শাক। তো দুপুরের লাঞ্চে কিন্তু তৈরি হয়ে গেল বেগুন দিয়ে পালং শাক ভাজা আর বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। ব্যাস দুর্দান্ত হয়েছিল রেসিপি, লাঞ্চ জমে উঠেছিল। আজকে এখানেই তাহলে ভিডিওটা শেষ করি। দেখা হবে আবার নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর টেস্টি টেস্টি খাবার খেও। আজ তাহলে আসি, টাটা।